টাটা। কে রে?
Hello friends, welcome back to my channel Tuku's daily vlog. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক welcome. আজকে অনেক দিন পর আমি তোমাদের সামনে এলাম। বহুদিন হয়ে গেল ভিডিও বানানো হয় না। কেন আমি ভিডিও বানাইনি এতদিন সেটা আমি তোমাদের অন্য কোনো একটা ব্লগে বলবো। আজকে দেখো আমি একটু রেডি হয়েছি, বেরোবো। আমি, আমার হাজব্যান্ড আর আমার ভাই তিনজনে মিলে যাচ্ছি। কোথায় যাচ্ছি চলো রাস্তায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। আর তোমরা যারা আগে আমার ভিডিও দেখেছো, এই ঘরটা দেখে বুঝতেই পারছো যে আমি আমার বাবার বাড়িতে আছি। কালকে বিকালবেলা এসেছি আর এখন বাজে ঘড়িতে 3:30 মতো। এবারে আমরা বেরোবো। আমি আর আমার ভাই এখান থেকে যাচ্ছি আর আমার হাজব্যান্ডের সঙ্গে স্টেশনে দেখা হবে, তারপর ট্রেন ধরবো ওখান থেকে। চলো তাহলে আবার পরে দেখা হচ্ছে।
টাটা।
ছেলেকে আমার মায়ের কাছে রেখে যাচ্ছি, ওকে টাটা করে আমি আর আমার ভাই বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ি থেকে টোটো করে যাব স্টেশন। স্টেশন থেকে দেখো আমার হাজব্যান্ডের সঙ্গে দেখা হয়েছে, এখান থেকে আমরা ট্রেন ধরে নিয়েছি। আমরা যাব ফুলেশ্বর। ফুলেশ্বর স্টেশনে নামবো, নেমে ওখানে সামনেই একটা রাসমেলা হয়, উলুবেড়িয়া রাসমেলা বলে, ওখানেই যাব। অনেক দিন থেকেই মেলা শুরু হয়ে গেছে, কিন্তু আমরা যাব যাব করে যাওয়া হচ্ছিল না। মেলাটা কিছুদিন আর বাকি ছিল, শেষ হয়ে যাবে এর মধ্যেই, তার জন্য চলেই এলাম।
কেন? আমরা ট্রেন থেকে এইমাত্র নেমেছি, এটা ফুলেশ্বর স্টেশন। এখান থেকে নেমে 5 মিনিট যেতে হবে। ফুলেশ্বরে আমরা এসেছি রাস দেখার জন্য, রাসের মেলায়। কে কে এসেছি তোমাদেরকে তো বললাম, আমার হাজব্যান্ড, ভাই আর আমি।
ফুলেশ্বর স্টেশন থেকে নেমে 5 মিনিট হাঁটা পথ মেলাটা। আর এখান থেকে হেঁটে হেঁটে যেতে যেতে দেখতে পাচ্ছি যে দুদিকে একদম মাছের সমাহার বসেছে। এখানে খুব বিখ্যাত মাছ পাওয়া যায়, এগুলো শুটকি মাছ। অনেকেই খায়, অনেকেই পছন্দ করে, আবার অনেকেই খায় না। কিন্তু গন্ধতে একদম রাস্তাঘাট পুরো ভরে গেছে।
যেদিকেই তাকাচ্ছি এই মাছগুলো চোখে পড়ছে। অনেক রকমের শুকনো মাছ আছে, এই ধরনের সব মাছগুলো। আর একটা অদ্ভুত মাছ আমি দেখতে পেয়েছি, সেই মাছটা জানি না খায় কি না, হয়তো অবশ্যই খায়। কেমন ধরনের দেখতে, চলো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে এই মাছটা কেমন একটা অদ্ভুত ধরনের দেখতে, শুকিয়েছে এই মাছটাকে, খাওয়া হয় নিশ্চয়ই। মেলার মধ্যে আমরা চলে এসেছি। দুদিকে এরকম ধরনের দোকান আছে, দোকানে নানান ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। আর সামনেই মেলার গেটটা দেখা যাচ্ছে। এখানে একটা নদী আছে, খুব বড়, নৌকা চলে। নদীর ধারেও আমরা অনেকটা সময় কাটিয়েছি, দাঁড়িয়েছিলাম, সবাই ছিল। তারপরে কিছুক্ষণ দাঁড়ানোর পরে দেখলাম যে জোয়ার হচ্ছিল, জোয়ারের জল পুরো একদম ওপরের দিকে চলে এসেছিল। এখন বাজে বিকাল 5টা মতো, সন্ধে এখনও হয়নি, একটু পরেই সন্ধে নেমে যাবে। দেখো মেলায় কত ভিড় এখন থেকেই শুরু হয়ে গেছে। যেহেতু মেলা দুদিন পরেই শেষ হয়ে যাবে, তার জন্য ভিড় একদম খুবই ছিল। উলুবেড়িয়ার বিখ্যাত রাস তোমরা যারা এসেছো তারা জানো, এদিকে যারা থাকো।
ও কোথায় গেল? এটা লেডিস। কি নৌকা চালাচ্ছে রে,
ভিডিওটা অনেক দিনই বানানো ছিল, আমরা যখন রাস মেলা দেখতে গিয়েছিলাম। ভিডিওটা এডিট করা হয়নি, কারণ আমার ছেলে ছোট, আমি টাইম পাচ্ছিলাম না একদম। এখন এডিট করলাম, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো সাবিত্রী সত্যবানকে সবাই সিঁদুর পরাচ্ছিল, এখানে সং করেছে, আরও অনেক ধরনের এরকম খুব সুন্দর সং করেছে। ছেলেদের একটা লাইন হয়েছিল আর মেয়েদের একটা লাইন আলাদা আলাদা ছিল। খুবই ভিড় হয়েছিল মেলাতে, দাঁড়ানোর জায়গা ছিল না, মেলাটা শেষ হয়ে যাবে তো তার জন্য। এখানে দেখো একটা ডাইনি করেছে এরকম, আরও অনেক ধরনের এরকম করেছে। রাসের মেলাটা ঘুরে দেখছিলাম। ইলেকট্রিক দোলনা ছিল আর একটা ব্রেক ডান্স না কি বলে ওগুলো তো আমি জীবনে উঠি না, আমার খুব ভয় লাগে। আমার ভাইকে বলছিলাম তুই ওঠ, ও ওঠেনি, আমি উঠিনি। হাজব্যান্ডও বলছিল আমাদেরকে ওঠার কথা, কিন্তু আমি উঠিনি কোনো দিন ভয়েতে।
কে?
মেলার মধ্যে এখানে একটা মন্দির ছিল, মন্দিরটা খুব বড়। এখানে সবাই টাইম কাটাচ্ছিল, বসেছিল, আমরাও দেখছিলাম যে এখানে কি ঠাকুর আছে। চলো দেখো।
মন্দিরের উপরের চূড়াটা পুরো মিনিচার লাইট দিয়ে সাজিয়েছিল, খুবই সুন্দর দেখতে লাগছিল। আর সন্ধে হয়ে গেলে তো আরোই ভালো লাগছিল। এখানে দেখো শিবলিঙ্গ রাখা আছে, শিব ঠাকুর ছিল, আরও একটা পাশে মন্দিরের মধ্যে কালী ঠাকুর ছিল। এই যে এইখানে।
এই সেই নদীটা, যেই নদীটার কথা তোমাদেরকে বলছিলাম। নদীটা দেখো খুবই বড়, আর এখানে অনেক ধরনের নৌকা আছে। অনেকেই নৌকায় উঠছিল, কিন্তু এখন ঠান্ডার সময় তো নদীতে নৌকা করে গেলে একটু ঠান্ডাই লাগবে, সেই কারণে আমরা গেলাম না। অন্য সময় একদিন গরমকালে আসবো নৌকা চড়ার জন্য।
ছোটদের জন্যই বেশিরভাগ রাইডসগুলো ছিল, আর বড়দের জন্য ইলেকট্রিক দোলনা, ব্রেক ডান্স এগুলো ছিল। আমরা কোনোটাতেই উঠিনি এর মধ্যে। মেলা ঘুরে কিছু কেনাকাটা করেছি, ক্লিপস, গার্ডার, আমার ছেলের জন্য খেলনা, এগুলোই সব টুকটাক কেনাকাটা হয়েছে, একটু খাওয়া দাওয়া হয়েছে। তারপর ইলেকট্রিক দোলনার কাছে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখছিলাম যে কীরকমভাবে সবাই চড়ছে, ভয় পাচ্ছে। মেলায় ভীষণভাবে সেল হচ্ছিল, 20 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা। যে দোকানটায় যেমন 10 টাকা 20 টাকার জিনিস, তো 10 টাকা 20 টাকারই জিনিস অনেক ধরনের ছিল। কোনোটায় 50 টাকার জিনিস, কোনোটায় 100 টাকার জিনিস, এই ধরনের অনেক কিছু সেল ছিল আর প্রচুর অপশান ছিল। আর্টিফিশিয়াল গাছও পাওয়া যাচ্ছিল, অনেক ধরনের ফুল, খুব সুন্দর লাগছিল এগুলো দেখতে। মেলায় ঘোরা শেষ, এবারে বাইরে এসে এখানে একটা ফুচকার গাড়ি ছিল, এখানে ফুচকা খেয়ে নিচ্ছিলাম আমরা তিনজনে মিলে। ফুচকা খেয়ে তারপরে আমরা ট্রেন ধরে সোজা বাড়ি।